এখন দিদি আর মোদির মধ্যে আগামী নির্বাচনের আগে এই লড়াইটা নিজেরা তৈরি করছে। আমরা বরাবরই একথা বলেছি, যখন নির্বাচন আসবে তখন ধর্মের ভিত্তিতে ভোট ভাগ করার জন্য মোদি আর দিদির লড়াই শুরু হয়ে যাবে। তাই এই বিচারটা দিচ্ছে। যখন আমরা সর্বদলীয় মিটিং শুধু নয়, পার্লামেন্ট বিশেষ অধিবেশন ডাকার দাবি করেছিলাম, এই তৃণমূল বিরোধিতা করছে। একবার বললো যে না, আমাদের কোনো সাংসদ যাবে না, তারপর দেখেছে ম্যানেজ করে চলাই ভালো, তার আরেকটা পোকাবাবুকে পাঠিয়ে। এখানটাই উভয়ের লাভ, মোদি এলে দিদির লাভ, দিদি কিছু বললে মোদির লাভ। এই মিউচুয়াল গেম আমরা দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছি। আর দিদি দ্বিচারিতায় বিশ্বাস করে, এই বিজেপি পার্টির সঙ্গে নির্বাচনী জোট বেঁধে এই বাংলায় ক্ষমতায় আসতে চেয়েছে। সবাই জানেন, নরেন্দ্র মোদী যখন গোধরা কাণ্ডের পর গুজরাটের মুখ্যমন্ত্রী হলেন, তখন বিজেপি সরকারের মন্ত্রী তাকে তার দিতে হয়নি এবং মোদিজিকে তার মুখ্যমন্ত্রীর জন্য ফুল পাঠাতো তার কিছু মনে হয়। তখন মোদিজি ছিলেন দিদির আদর্শ। তখন মোদি ছিলেন এনডিএ জমানায় যখন দিদি অটল বিহারী বাজপেয়ী সরকারে, তখন দিদির জীবনে মোদি ছিলেন রাজনৈতিক আদর্শ পুরুষ। আজকে একে অপরের স্বার্থে এই কথা কাটাকাটি, কে বললো কি, কে বললো কি, চলবে। উল্টো দিকে কংগ্রেসের সঙ্গে লড়াইটা কিন্তু বারবার বলছি, আজও বলছি, সংঘাতটা কংগ্রেসের সঙ্গে আদর্শগত। এই লড়াই কোনো সীমা পরিসীমা, যেদিন থেকে আরএসএস এর জন্ম সেই দিন কংগ্রেসের সঙ্গে বিজেপির বিরোধ, তার কারণ আদর্শ। আজও সেই বিরোধ অব্যাহত। আর দিদির বিরোধটা ফ্লিপ, তখন হয় তখন হয়, যখন পুষায় তখন বিরোধিতা করে, যখন পুষিয়ে যায় তখন আন্ডারস্ট্যান্ডিং করে, যখন নিজের ধান্দা দরকার তখন একটু লোক দেখানো বিরোধিতা করে। এই তো দিদির রাজনীতি। কিছুই না, এই বাংলায় নতুন ন্যারেটিভ তৈরি করা হচ্ছে, নতুন রাজনৈতিক ভাষ্য তৈরি করা হচ্ছে যে একমাত্র দিদি আছে মোদির বিরোধিতা করবার, আর মোদি এ বাংলায় আসছে হিন্দু ভোট পেতে, দিদি মোদিকে সামনে রেখে মুসলমান ভোট একটা একটা করতে চাইছে। তাই এসব চলছে। মাঝখানে বাংলায় ভোগে যাক, রুটি ভোগে যাক, উন্নয়ন ভোগে যাক, তাতে কিছু যায় আসে না। ওদিকে দেশের ক্ষেত্রে তাই, আমাদের ভারতবর্ষের আর্থিক অবস্থা দিনের পর দিন খারাপ হচ্ছে, অথচ আমরা নাকি পৃথিবীতে চতুর্থ নম্বর বৃহৎ আর্থিক শক্তি হিসাবে আত্মপ্রকাশ করে। সারা দেশ জুড়ে আজকে বেকারত্বের সংখ্যা বাড়ছে, কোনো আলোচনা নাই, আলোচনা একটাই, অপারেশন সিঁদুর। এই আলোচনাগুলোর মধ্যে দিয়ে নির্বাচনী রুটি শাখা হচ্ছে। দিদি দেখেছে এই মৌকা, মোদির বিরোধিতা না করলে দিদির ভোট যদি হারিয়ে যায়, দিদিকে মোদির বিরোধিতা করতে হয়, তার ভোটকে একটা টাকা কথা শুনলেন। এবং যত দিন যাবে, এখন তো শুধু মোদিজি এসছে, এরপর আরো নেতারা আসবে, তখন এই সুর আরো চলবে। যেমন বিজেপির পক্ষ থেকে চলবে, তখন দিদির পক্ষ। যেখানে পোষাবে সেখানে যাবে। কাশ্মীরে তো সরকার নাই ওদের, কাশ্মীরে এখন ফারুক আব্দুল্লাহ, এই উমর আব্দুল্লাহ সরকার, ফলে সেখানটা যখন ভোট হইলো তার আগে বারবার পেয়েছে, এখন সেখানে ভোটও নাই, সেখানে সরকারও তার দখল করার কোনো গল্প নেই, ফলে কাশ্মীরে যাওয়ার কোনো প্রয়োজন নেই। বিহার থেকে যেতে হবে, কারণ বিহারে ভোট আছে, গুজরাট মহারাষ্ট্রে যেতে হবে, কারণ ওখানটায় স্থানীয় নির্বাচন আছে। এই তো ব্যাপার করছে তো প্রথম দিন থেকে করছে, মানে কৃতিত্বটা যেন ভারতবর্ষের সেনাবাহিনীর নয়, কৃতিত্বটা নরেন্দ্র মোদী এবং বিজেপি। এই প্রচারটা চলছে প্রথম দিন থেকে। আপনাদের বহু সংবাদ মাধ্যম তাতে জড়িত, আপনাদের সাথে সংবাদ মাধ্যম বুঝিয়েছে যে নরেন্দ্র মোদী শুধুমাত্র একজন রাজনৈতিক নেতা নন, তিনি সামরিক বাহিনীর কর্তা। তার ড্রেস দেখলে বুঝবেন, তার কথা শুনলে বুঝবেন, তার যেখানে সভা করছে সবার স্থান দেখলে বুঝবেন তিনি রাজনৈতিক নেতা নন, তিনি এখন ভারতবর্ষের সেনাবাহিনীর প্রধানের ভূমিকা পালন করছেন। অথচ এত বড় যারা ঘটনা ঘটনা সাফল্য এনে দিলেও সেই সেনাবাহিনীর লোকেদের তার মধ্যে দেখা যায়। তাদেরকে নিয়ে করুন রোড শো, তবে না বুঝবো যে হ্যাঁ সেনাবাহিনীকে সম্মান দেওয়া হলো, তা তো হচ্ছে না।